আপনার মেয়ে জানো সন্তান পেটে নিয়ে বাড়িতে এসে ঘরবে কিছু বলতে পারবেন না বললে আপনার খবর হবে ওই সন্তান জন্মাবে ওটা বিরাঙ্গরা উপাধি পাবে কথা বোঝা যাচ্ছে না কারণ নিছেন আমগো সুধরাঙ্গ রাসুল যেহেতু নেয়ে রাসূলের উত্তর অধিকারী আছে নায়েব এরসল আছে আলেম আছে এদের উপর যে রাসূল ও নির্যাতন করবে আমার আল্লাহ তাদের উপরে ও রাসূল নির্যাতন বাড়িয়ে দেবে সেটা নিজে না করে আমার আল্লাহ কিন্তু ইহুদিদের দিয়ে এখন শুরু করে দিয়েছে আমরা যদি সংশোধন না হয় আল্লাহ মনে হয় ক্ষতি হয়ে যাবে বলেন নৈতিকতার শিক্ষা পেয়েছিলেন নাসলিমা নাসরি আসতে বল ওর জীবনীতে দেখলাম ও ওর কে নামাজ আদায় করতে দেখে ডাক দিয়ে বলে মা তুমি নামাজ পড়ো কেন মা বলে ব্যাটিরে নামাজ পড়ি আল্লাহ পাক আমার মাফ করে জান্নাত দেবে এই কারণে তাসলিমা নাসরিন বলে মা তুমি রাখো তোমার ওই জান্নাত সম্পর্কে আমি পড়াশোনা করেছি জান্নাত সম্পর্কে পড়ে দেখেছি তোমাকে যদি আল্লাহ জান্নাত দেয় তোমাকে শুধু একাই দেবে না আমার বাবাকে যদি জান্নাত দেয় সে হুর দেবে তার ভেতরে তুমি থাকবে প্রধান এতগুলো হুরের ভেতরে তোমাকে আমি মা বলে ডাকতে লজ্জা করবে কি নৈতিকতা শিক্ষা পেয়েছে কবি শামসুর রহমান শামসুর শয়তান কবিতায় লিখেছে যখন আজার হয় মনে হয় বেশার ফরিদার ডাকছে ডক্টর আহমদ শরীফ নামগুলো কি সুন্দর বাবা মা হয়তো মুসলমান শিক্ষা ব্যবস্থা

মেডিকেলের ছাত্র ছাত্রীরা আমার লাশ কেটে কেটে ডাক্তারই শিখবে কি নৈতিকতার শিক্ষা পেয়েছে জোরে বলেন নাuzu আমরা যদি এত গ্রাম না থাকে দুনিয়া আপনাকে কেউ না না মরনের পরে যদি আল্লাহ পিয়স আপনাকে মাফ করে দেয় আপনার মতো सौभाग्यशाली মানুষ পৃথিবীতে আর নেই আমার ভাইরা আল্লাহ কে যারা রাত পরে স্বীকার করবে যেরকম বলতে পারবে আমাদের রব আল্লাম এ কথাটা যত সহজ আমি রাব করি অত সহজ না পড়া পর আনশারিকের ভেতরে আমি রব শব্দ যত জায়গায় পেয়েছি রব শব্দ নিয়ে আমি নিজে গবেষণা করেছি পড়া পড়া নেই রব শব্দটাকে আমি পরিষ্কার ব্যবহার পেয়েছি কয়টা আরও

মানুষেরা ওই রবের আবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন সুতরাং বানিয়েছে কে জোরে বলেন কে রব বানিয়েছে রব বানিয়েছে এই জন্য রবের যে গুরু দায়িত্ব তার ভেতরে আমি সকালবেলা মেয়েদের মাহফিলে বলেছিলাম আল্লাহ যেহেতু এই জন্য দয়া করে আল্লাহ আমাদের জবান দিয়েছেন বাক শক্তিটা দিয়েছেন আমার আল্লাহ নিজে দুনিয়ার কোনো মা বাবা কোনো এমপি মন্ত্রী মায়ের পেটের ভিতরে আপনার জবান তৈরি করে দেয় না জবানটা দেওয়ার দায়িত্ব আল্লাহ ওটা আমার আল্লাহই দিয়ে দান করে আল্লাহু আকবার আজান আনাকুম সামা আল আবসর

আরো বলতে হবে মুখে না অন্তর দিয়ে বিশ্বাস করে লাগবে সমুদ্রে এমন বড় বড় প্রাণী আছে পাঁচশো টন ছয়শ টন ওজন তাদের ছয়শ টন পাহাড়ের মতো বিশাল বিশাল খাবার তাদের এক এক বেলায় লাগে এত বড় বিশাল পাহাড়ের মতো খাবারের ব্যবস্থা যদি আমার আল্লাহ তিন বেলা করে করতে পারে এর ছোট্ট পায়াকিনসে পেটের ব্যবস্থা আল্লাহ মনে পারে না পারে আরো সবাই বলে পারে আমার আল্লাহদের তার বাস্তব প্রমাণ এই পৃথিবীর ময়দানের দিকে ঢাকা আল্লাহ যে রব এই কথা প্রমাণ করার জন্য আল্লাহদের রিসিকদাতা প্রমাণ করার জন্য প্রমাণ লাগবে না হাদিস লাগবে না বলতে কিভাবে বলবেন কথা বলেন আল্লাহর রব এটা প্রমাণ করার জন্য কোরআন লাগবে না হাদিস লাগবে না প্রমাণ করা লাগবে কি দিয়ে করবে এই যে মোবাইলটা কোন কোম্পানি থেকে এসেছে তার একটা সিল কিন্তু মারা আছে ভেতরে কথা বলেন এখন ঠিক এই যে ক্যামেরা এটা কোন কোম্পানির ভিতরে একটা সিল মারা আছে ঠিক আমরা যদি ইবাদত আল্লাহ العالمين আমরা কোন কোম্পানির আল্লাহ বলেন কোরআনে হাদিস লাগবে না তোমার ভেতরে আমার কোম্পানির নাম লেখা আছে এই যে আল্লাহ এটা লাম লাম আরে হাত একটু বাঁকা হয় বিশ্বাস না করেন সকালবেলা পানি হাতে নিয়ে থাপ্পড় দেবেন দেখবেন এই জায়গাটা আল্লাহ লিখা হয়ে গেছে বলতে পারেন আমরা আল্লাহর কোম্পানির মাল কোন কোম্পানি আল্লাহর কোম্পানির জিনিস হয়ে আপনি

বিশ্বাস করে কি তোমার মাথায় ধরে না তাম সব সৃষ্টি জগৎকে তোমার রাজাক নামের খাতিরে তুমি খাওয়াও কিভাবে তুমি আমার একটু দায়িত্ব দাও আমি তোমার সৃষ্টি জগৎ একদিন খাওয়াতে চাই আল্লাহ তালা বলে সোলাইমান তুমি এটা পারবে না বলে আল্লাহ তুমি দিয়ে দেখো না কেন এক বেলা একদিন না তোমার আমি দায়িত্ব দিলাম এক বেলার খাবারের চাল ছয় মাস খাবার রান্না করেছে কিন্তু আল্লাহ রাখার খাবার নষ্ট হয় না বসেও না পাহাড় হয়ে গেছে খাবারের সমুদ্রের এক মাস ডাক দেওয়ার আল্লাহ প্রতিদিন তুমি আমার খাবারের ব্যবস্থা করো

আমাদের কোয়াকেনসি পেটের ব্যবস্থা আল্লাহর হিকমতে পারবে না আমার ভাইরা মানুষ যখন খাবার খাচ্ছে খাবারটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে 32টা দাঁত চেক করে ভেতরে পাঠাচ্ছে ভিতরে বসে আছে মন্ত্রী আলাজিবা বুঝ었어요

আসতে বলো সুতরাং এবাদত যদি কেউ করতে চায় এবাদত করার জন্য সব চাইতে বড় আমার আল্লাহ আমার গোলাম আমার আল্লাহ মাহবুদ কোন মানুষ কিন্তু এই কথা পৃথিবীতে শেখায় নাই কোন নবী যে আমার এবাদত করো আমার গোলামি করো কিন্তু আজ অনেক ভণ্ড পীর বাংলাদেশে এই বিভ্রান্ত ছড়াচ্ছেন মরিতদের ভেতরে এমন কিছু ঢুকিয়েছে ও বলে আমি এমন খাসা বাবার গোলাম সব নাম্বার আল্লাহ জানেন সর্বোচ্চ সেই আল্লাহ যিনি তার গোলামের উপরে বান্দার উপরে করুণা দিয়েছে না না দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য সুবহানাল্লাহ বলতে পারেন না রাসূল আল্লাহ নাম দিয়েছেন গোলাম আবেদ এটা সবচাইতে আল্লাহর কাছে পছন্দনীয় শব্দ আবদ বললে আমার আল্লাহর কাছে ভালো লাগে কারণ ইকারে মেদানিয়েছেন আল্লাহ ফানিয়াবুদু রাব্বাল বাই الذي يطعمهم من جوع هو ما لهم من خاو سرকোলাইশের 3 নাম্বার 4 নাম্বার আয়াতে ঘোষণা আল্লাহ দিলেন এই যে ঘর এই ঘরের মালিকের মত করো কোন ঘর আল্লাহ করে কিনা এটা স্বরযন্ত্র স্বকবর বাংলাদেশে চলছে বিশেষ করে পান্নালে ভারত আর পাকিস্তানে এই স্বরযন্ত্রটা বেশি অনেকে কে বলেন আমি বলতাসি

এই কাবা ঘরের আবাদত করো মালিকের আবাদত করো দুইটা পুরস্কার আল্লাহ তোমাদেরকে দেবে এক নাম্বারে খোদান সময় খাদ্য দেবে ভয়ের সময় আল্লাহ নিরাপত্তা দিয়ে দেবে

যাই করেন ওই মালিকের এবাদত যদি আপনি মন থেকে করতে পারেন আপনারও কোনো খাবারের অভাব আল্লাহ রাখবে না কারণ এ গ্যারান্টি হবে না আল্লাহ নিরাপত্তা দিয়েছেন ভয়ের সময়

কিন্তু কোন খাবারের অভাব দেখলাম না ওদের এক একজনের যে খাবার নিয়ে বসে আমার মনে হয় আমার সাত দিন লাগবে ওদের একবার খাবার আমার ভাইরা সুতরাং মালিকের আবাদত যদি আমরা করা শুরু করি আমাদের খাবারের অভাব আল্লাহ রাখবে না আজ যদি খ্রিস্টানরা সুক্ষ্ম করে আমাদের খাবারের ভয় দেখায় কথা বলেন না কেন যে মুসলমানকে 12 মাসে এক মাস না খেয়ে থাকা ফরজ করে দিয়েছে কোন মাসে رمضان মাসে যে মুসলমানের এক বছরে একটা মাস উপোস থাকা ফরজ সেই মুসলমানকে খাবারের ভয় দেখা আর রাত শুরু হয়ে যায় খাবারের কোন চিন্তা নেই মালিকের আবাদত শুরু করে মালিক আপনার খাদ্যের ব্যবস্থা নিজের হাতে নিয়ে নেবেন কোটি কোটি টাকা স্বর্ণের দোকান মক্কা মদিনাতে দেখেছি বাংলাদেশ বিক্রি করলে একটা দোকানের দাম হবে না এত সরল এগুলো বিক্রি করার পরে যখন বাড়িতে যায় আমাদের দেশে দোকানদারি শেষ করে বাড়িতে গেলে মনে মনে দোয়া করে আল্লাহ জিন পরের সাথে দেখা হয় হোক দোয়া কালাম পরে দূর করতে পারব দুই পায়ে সরোয়ারের সাথে দেখা হয় কিন্তু ওদের ওই চিন্তাটা নেই জিকির করেন সোহান আমার গাড়িতে বসে আছে একটা থলি নিয়ে মনে করলাম সেটা কাঁথা মাতা হবে হয়তো কিন্তু যখন নেবে প্যাকেট খুলে ভাড়া দিতে গেল দেখি সুদরিয়াল সুদরিয়াল জग्गा শাকাললামনের ভাষা দিয়ে ভাই কত বড় রিয়াল আছে আপনার কাছে উনি যে হিসাবটা দিলো বাংলাদেশের কম পক্ষে 50 কোটি টাকার উপরে 50 কোটি টাকার উপরে দোকানের বিক্রি গুলো বাড়িয়ে নিয়ে যাচ্ছে রাত তিনটার সময় কোনো ভয় নেই কোনো চিন্তা নেই দূর করে দিয়েছেন কে আল্লাহ আর ইবাদত করেন আল্লাহ বলে যদি মানতে চাও

নিজের ওপরে নিজের ওপর বিধান সালাতে পারবে না বলেন কারণ আপনার নিজের ওপরে নিজের আপনার যে জীবনটা এটা কি আপনার হাতে কার হাতে এমনকি আপনি যদি পায়খানায় বসেন আর যদি বলেন না আমি কিন্তু বড় অফিসার রাবের গোয়েন্দা বিভাগের প্রধান সাবধান আমার নাকের ভেতরে যেন গন্ধ না আসে নাক শুনবে

আল্লাহর চাইতে বেশি বুঝলে ফল ভালো হয় আমি বানিয়েছি হুকুমও চলবে আমার সেখানে দেখবেন আল্লাহর হুকুমের বাইরে অন্য কোন হুকুম কায়েম আছে ওই জায়গায় ন্যায় বিচারের তুলনায় বা বিচার আরো জোরে বলতে হবে

ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো ও যে জান্নাতের ওয়াদা আমার আল্লাহ দিয়েছেন সরি বলে সুবহান আমাদের জীবনের আসল টার্গেট এই জান্নাত যেটা সুসংবাদ কে দিয়েছে আর জোরে সারা বাংলাদেশ না তাম পৃথিবীর মালিক হওয়ার পরেও কোন যদি সাহান নামে যায় ওর জীবনে কোন মূল্য আছে না থাকলেও আবিচার হয় কোন জিনিস যেটা